বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী এই জগৎপুর গ্রামে সম্মানিত সভাপতি আজকের সভায় জনাব জজু মিয়া সাহেব উপস্থিত। কোন উভয় সবাই তো চিনি, তেজও চিনি, কামাল ম্যানেজার তো সবাই চিনি না। উপস্থিত আমাদের লিটন মেম্বার সাহেব আছেন, মন্টু মেম্বার, ইমেল ভাই, রিপন মেম্বার, সব মেম্বারের কারখানা। শুনে কইছিল বারো মেম্বার, তুইও মেম্বার আমিও মেম্বার, ইউনিয়ন পরিষদ আমি পার্লামেন্ট, এই দূরে ডিফারেন্স। তো আমাদের কামাল মেম্বার সাহেব, তো দোয়া আপনারা যারা এখন উপস্থিত আছেন মুরব্বী বাবা ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমি জানি জগৎপুর কিন্তু একদম এতই লোক থাকে। আমি তো জগৎপুর সম্বন্ধে আমার আইডিয়া বেশি, কারণ আমি এই এনের মানুষের লোকে বেশি চলি। আমি রাজনীতি করতে এসে আমার টোটাল মিছিলের যদি এক হাজার লোক হয়, জগৎপুরের লোক হয় পাঁচশো। যদি কই দুই হাজার লোক করবো, জগৎপুরের লোক হয় এক হাজার, আর আড়া থানার তো এক হাজার, তাই না? তা আপনারা আমার ভালোবাসেন। আসলে আমি কোনো সময় জনপ্রতিনিধি ইলেকশন আমি করি নাই, আমি অন্যরা ইলেকশন করছি। করার জন্য তো একটা বয়স লাগে, এরপর মানুষের জন্য কাজ করতে হয়। তো কাজ করতে করতে মনে হইলে আবার মনে হয় করার একটা টাইম হয়েছে, তাই আবার দাঁড়াইছি আর কি ইনশাল্লাহ। দাঁড়াইয়া দেখলাম দাঁড়াইয়া দেখলাম দাঁড়াইয়া দেখলাম যে মানুষ তো ভালোই সাড়া দিতেছে। অনেকে অনেক অপপ্রচার প্রথমে করছে, অনার অপপ্রচার করে না, অনেক তো থাইমা গেছে। অনেক আমি তো আর মাঠ ছাড়ি না, অনেকে কইছে আমার দাঁড় করাইছে আরেকজনে, আরেকটা আরেকটা আমরা বইয়া লিখবো, আমরা মনে হয় আর এরকম কইছে না, আর তেরো তারিখ মার্কা দিলে এই কথাও শেষ হয়ে যাবে। ওই বলি আমার সম্পর্ক অনেকের সাথে আছে না, অনেক প্রার্থী আছে। আমার এই চারজন প্রার্থীর মধ্যে তিনজনের আত্মীয়, তিনজন আত্মীয় আমার, কিন্তু রেজাল ভাই আমার আত্মীয়। এবার আট লাখ চেয়ারম্যান আত্মীয় হইলে আমার ভাইও তো আত্মীয়, আত্মীয় মানে এই না, যেহেতু তারা তারও নেমে গেছে মাঠও, আমি তো আরো দূরে নাকি। আবার খেলাটা জমবো, খেলা জমবো এই কারণে মানুষ ভোটটা আবার দেওয়ানের লেগে উদ্গ্রীব হয়ে আছে। এবার জনগণ একটা রায় দিব, মানুষ পরিবর্তন চায়নি। পরিবর্তন চাইলে পরিবর্তন করতে হইলে তো আমার আমি যেহেতু কাজ করতাম আর অন্য কেউ পারে কি না পারে এটা তারা জবাব দিব, কিন্তু আমি আপনার কাছে কমিটমেন্ট করি আমি আপনাদের জন্য কাজ করব। আমরা এই রাস্তা দিয়ে আমি আসছি, আমি আরো আগে আসছি, কিন্তু বিভিন্ন সময় আমিও তো অনেকের জন্য কাজ করছি। তারা রাস্তাটার কথা বলি, বুড়িচংয়ের কথা বলি, তারা তো মন খারাপ হয়ে যেত। বুড়িচং সদর ইউনিয়ন জগৎপুরের রাস্তার কথা বলি মন খারাপ হয়েছে আর ভোটের সময় কয় আমার গ্রাম জগৎপুর কয়নি, আমি কিন্তু আমার গ্রাম অনেক কইছি না, কারণ আমি কাম করতারি না। আগে আগে যদি কই এটাই আমার গ্রাম, এটাই আমার জন্মভূমি, এ ফাঁকি দিলে হইব নি? ফাঁকি না দিয়ে আমার একবার জনপ্রতিনিধি বানান, আল্লাহর হুকুম তো লাগবো, চেষ্টা করতে হইব নি। জগৎপুর আমার বিষয়, আমি বাইরে যাই বিভিন্ন জায়গায় বক্তৃতা করি, জগৎপুর যদি চার হাজার ভোট কাস্ট হয়, আমি তিন হাজার ভোট পাই না, এত না, আমি কমাই গেছি, আর অন্য বাড়তি আছে না। মানে আমার একটা বিশ্বাসের মনে হয় আল্লাহ এটা যেহেতু কই জগৎপুরে তো আমার ভোটও বেশি দিব, কামও আমি আগে জগৎপুর চেষ্টা করবো। ইনশাল্লাহ জগৎপুর নির্বাচিত হইলে আমার প্রথম কাম হলো জগৎপুর চেষ্টা। এই রাজ্যে কয়ে গেল, ঠিক আছে? আমি আপনারা খুশি করি না, আমার বাড়িটা বুড়িচং তো গেলে আমার ভাইবেন নেই। আর কথাটি কিন্তু রেকর্ড হইতে আছে, এই ভিডিও রেকর্ড হইতে আছে নি, পরে আইনা দইরা করবেন এই কথাটা আপনি কইছেন, তো আমার আর মুখ থাকবো নি। আর ও তোমরাও রেকর্ড করে রাখো, রেকর্ড করে রাখো। আমি এই জগৎ জগৎপুরের অনেক গুণীজনের জন্ম, জগৎপুর সুলতান আহমেদ সর্দারের জন্ম, ওই খোকন চেয়ারম্যানের, সিরাজ চেয়ারম্যানের জন্ম, লাল মিয়া মুন্সির জন্ম, অনেকের জন্ম না, লীল মিয়া সর্দারের জন্ম, অনেক গণি গুণী, আপনার তাহের সর্দার, তাহের গ্রাম প্রধানের জন্ম, তাই না? অনেক মানুষের গুণীজনের জন্ম। তো আমি মনে করি হয়তো আপনাদের ভাগ্য খারাপে বলবো আমি যে রাস্তাঘাটটি কেন হইল না। আজকে আমরা একটা প্ল্যানিং করে আগাবো। বুড়িচং উপজেলা পরিষদ, এটা কিন্তু পৌরসভাও ডিক্লেয়ার করাই রাখছি, আমি মামলাটা চালাইছি অলরেডি। পৌরসভা মামলাটা স্থগিত আসলো, এটা স্থগিতাতে উড্ডু করছে। আমরা এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় যাইব, যাইলে এরপরে মনে হয় না চেয়ারম্যান ইলেকশন হইব, পৌরসভা ইলেকশন হবে বুড়িচং। পৌরসভা হইলে আমি যদি চেয়ারম্যান হই, পৌরসভার একজন মেয়র হয়, বুড়িচংয়ের কাজ বাকি থাকবে না। আমি আপনারা বলি, আপনারা একবার আমার এই জনপ্রতিনিধি বানানোর জন্য জগৎপুর নয় হাজার ভোটের গ্রাম, ঠিক ঠিক, আমরা যদি কন না আমি ভোট এবারে দিছি আমি জাহাঙ্গীরতাম, তাহলে আর আমার পাস করাইতে পারবেন নেই। এতে যেতলি ভোট সহজে পাওয়া যাবে, আর আমি দশ গ্রাম ঘুরে দিতে পারব নেই। তো আপনারা যদি দায়িত্ব নেন আজকে যে আমরা শুধু বিদেশ যারা আছে তারা বাদ দিয়ে, চাকরিজীবী যারা আছে তারা বাদ দিয়া, কিছু চাকরিজীবী আছে ভোট লয় তারা বাদ দিয়ে বাকি চাকরিজীবীর কোনো একদিনে ছুটি হইত করবেন নি? আইনা নয় হাজার ভোটের ভিতরে আট হাজার ভোট কাজ করাইবেন, করাইলে আরো বেশিরভাগ ভোট আমি পাবো, আমার বিশ্বাস।
তো পাইলে আমি আগে যাইনি, সদর ইউনিয়নতে যদি আমি দশ হাজার ভোট পাই তো এ না আমি আগে পেতাম থাকতাম বাক্সতে দশ হাজার, রাজাপুরতে এমনি বিযাত্রা ভোট অন্যান্য যদি আমি পাই
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমাদের আত্মীয় স্বজন আছে, সবাইকে বলবো আমরা।
তাহলে কিন্তু আমি চেয়ারম্যানটা হইতে পারবো ইনশাল্লাহ। আজকে আমি আমার একজনে ফোন দিছে, দিয়া কইতাছে ওই তোমার তো উঠবে তো মানে তারা বইয়ে বইয়ে ঢাকা সিটাং থেকে ইয়া করে না জরিপ করে জরিপ করে তোমার তো উঠবে তো উনুনের লেগে চেষ্টা করতে আছি। আমি আপনি ঢাকতে বইয়ে উঠবে তোলে লেগে নেবো, পাবলিকে যদি আমার উঠবে তোলে তো এই তো আমি উঠবে দিতাম। এটি পরে দিয়ে দেন একটু রাখ। আপনারা আমার বিশ্বাস বাংলা উত্তর দক্ষিণ মোকাম ইউনিয়ন কালকে আপনারা দেখলি মানুষ আর চার কোন মানুষ মোকামে এক এক দোয়ানো জন্ম হয়েছে হয়েছিল সাত হিলার বা কালকে গেছি দুর্গাপুর, চাই একটা ছবি ছাড়ছি, ব্যাট দিয়ে দিছে আমার মানুষের।
জি।
আপনারা যারা ফেসবুক চালান তারা দেখবেন ব্যাট দিয়ে রাখছে।
দেখছি
আমি গেছি খালি তার লোক দেখা করতাম, তারা বলেছে। ওই আমি মণিপুর গেছি, নিমসার গেছি, আবিদপুর গেছি, এইভাবে সব এলাকাতে আমি ঘুরতে আছি। পাঁচকিত্তা গেছি, আমি বাড়াইল গেছি, বাড়াইলও গেছি, অনেক মানুষ। তো আজকে আমি যেখানে যাই মানুষজন যেভাবে কথা দিচ্ছে, যদি ভোটটা এইভাবে দেয় আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাকে জয়ী করবে।
ইনশাআল্লাহ।
আল্লাহর একটা আমার হুকুম। বেশি কথা বললে আজানের টাইমেও আরেকটা প্রোগ্রাম আছে। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং সর্বশেষ আরেকটা কথা বলি, আপনাদের বুড়িচং উপজেলায় যত আত্মীয় স্বজন আছে, আমার লাগে এক মিনিট ফোন দিতে পারতেন না?
হ্যাঁ
না ফোনের খরচ লাগবো? আপনারা আত্মীয় স্বজনরা রে সবাই ফোন দিবেন, দিয়া যদি পাঁচ হাজার মানুষ হয়, পাঁচ হাজার আত্মীয় কিন্তু বাইরে আছে,
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসেনি? পাঁচ হাজার আজান দিয়ে লাইতেছে, যা কামাই আর আত্মীয়রা কইবেন। আমি এনে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।